হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি। যারা ভেটেরিনারি কোর্স 3 মাস বা 6 মাস, 1 বছরের কোর্স করবেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার টেকনিক্যাল এডুকেশন বোর্ডের অধীনে, তাদের উদ্দেশ্যে ভিডিও করা। যারা চাকরিজীবী, বিভিন্ন ফার্মেসি পরিচালনা করেন, ভেটেরিনারি কোর্স বা পোলট্রি কোর্স ফার্মেসি পরিচালনা করেন কিন্তু বৈধ সার্টিফিকেট নাই, তাদের উদ্দেশ্যেই কিন্তু এই ভিডিও করা। যারা আমাদের প্রায় সময় ভিডিও দেখেন বা যাদের হাতে এই লিফলেটটি আছে সরকারি বোর্ডের অধীনে ভেটেরিনারি বা পোলট্রি কোর্সের, তারা হয়তো অনেকেই অনেক দিন ধরেই ফলো করছেন, তাদের উদ্দেশ্যেই কিন্তু এই ভিডিওগুলো করা। আমাদের ঢাকা, সিলেট এবং ময়মনসিংহ ব্রাঞ্চ রয়েছে। 3 মাসের কোর্স ৮,০০০ টাকা, 6 মাসের কোর্স ১৬,০০০ টাকা, 1 বছরের কোর্স ৩২,০০০ টাকা। যারা এই কোর্সটি করবেন তাদের উদ্দেশ্যেই কিন্তু এই ভিডিওটা করা। যারা অনেকদিন ধরে এই চিন্তা ভাবনা করছেন কোর্সটি করবেন, তারা ঢাকা, সিলেট এবং ময়মনসিংহ, ঢাকা উত্তরা বাড়ি ১২ রোড ৩৩ সেক্টর ৭, ওইখানে আপনি যোগাযোগ করতে পারবেন। আর যারা ময়মনসিংহ যোগাযোগ করতে চান, আলিয়া মাদ্রাসা মোড় ১৬/১ পাদ্রী মিশন রোড, এই ঠিকানায় যোগাযোগ করবেন। সিলেটে আম্বরখানা শহীদ বিউপ এনসিসি ব্যাংকের পিছনে বিল্ডিং। শুক্রবার এবং শনিবার যোগাযোগ করবেন। ফোন নাম্বার 01711337019 অথবা 01711921416।